আরমান, আপনার কি কি আরমান আছে জীবনে?
জি জি, শখ আছে কন্টেন্ট ক্রিয়েটর।
জীবনে কি কি শখ আছে? Content creator.
আমি তো লয়ে এসেছি, আপনারা ধরবেন পড়বেন ভালো মন্দ খাওয়াবেন, বড় ভাই লয়ে এসেছে, আপনি রাখেন কে?
বন্ধুদেরকে নিয়ে ঘুরতে গেলাম রমনা পার্কে, সোহরাওয়ার্দী উদ্যান, জাদুঘর।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাইতে আসছি আমাদের অফ অফিস। তো আমরা বন্ধু বান্ধব মিলে সবাই চলে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। তো আমি এলো বাসায়, আমি একলা বেরোইছি, আর আমার কিছু বন্ধু বান্ধব আসতে আছে। তো চলুন তাদের সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেবো, তারপর আমরা ওদিকে যাবো। তো আমার জন্য এসে সবাই অপেক্ষা করতে আছে, আমার একটু লেট করে ফেলাইছি। আমার সাথে আছে আমার আহ শ্রদ্ধেয় বড় ভাই, ভাই হাই দাও। আরো আছে আমার বন্ধু বান্ধব, এলাকার বন্ধু বান্ধব। তো বলো কিছু, কেমন আছো ভাইয়া? জি ভালো আছি। ভাই না
মামা, তোমার জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, তুমি কোথায় গিয়েছিলে মামা? আমাদের এখানে দাঁড়া করিয়ে রেখে তুমি কই গেছো মামা?
না, বিষয়টা হইছে হলো যে যেহেতু আজকের ব্লগটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে সবসময় রিকোয়েস্ট করি অবশ্যই আপনারা কোন জায়গায় যাইতে আছি, কি বৃত্তান্ত সবকিছু আজকে এই ব্লগে রয়েছে। তো চলুন।
কর্মজীবনে আর ঘোরা ঘোরা তো হয় না, অফ ডে তো পাই না কখনো। তো হঠাৎ করে আমরা ষোলোই ডিসেম্বরের দিন অফিস বন্ধ পেয়ে গেলাম। আর অবশ্যই ওদিনকে বন্ধ দিতেই হবে, সরকারি বন্ধ যেহেতু।
বাসে বাসে উঠতে হইবে, কারণ আমরা যেখানে যাইতেছি বাস ছাড়া হইব।
তো ওদিনকেরা আমরা প্ল্যান কইরা ঘুরতে যাব। তো আমার যে বন্ধু বান্ধব আছে এলাকার, তারা ঢাকায় থাকে। ঘোরাঘুরি করার কতই ইচ্ছা ঢাকা শহরে, তারা আমার বাসায় চলে আসছে। তো আমরা জোগাড় হইয়া আমরা বাসা থেকে বেরোইলাম। পরবর্তীতে আমার অফিসের সামনে থেকে গেলাম, যেহেতু আমাদের গাড়িতে উঠতে হবে তার জন্য আমাদের অফিসের সামনে একটা আবার মাছের আড়ত আছে, সেখান থেকে ভিডিও করতে করতে যাচ্ছি। যেহেতু ডেইলি ব্লগ হিসেবে আজকে ভিডিওটা দিতে আছে আপনাদেরকে, তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো করবেন, প্লাস ইউটিউব চ্যানেল থেকে যদি ভিডিওটি দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান সবার আগে। এতটুকু রিকোয়েস্ট থাকবে। আমাদের সাথে ছিল আমার অফিসের এক ভাই, পরবর্তীতে আমার এলাকার অনেক ভাই ব্রাদার, একসাথে গেলাম। অনেক দিন পরে আমরা একসাথে হইছি। তো কি করি, ফাইজলামি শয়তানি সব কিছু আপনারা দেখবেন আজকের এই ভিডিওতে। তো বাসে ওঠার জন্য বর্ডার ক্রস করলাম আমরা। এখান থেকে আর কি যাইতে হবে রাস্তার ওই পারে।
বর্ডার ক্রস করতে আছি, বর্ডার ক্রস যাইতে আছে সোহরাওয়ার্দী উদ্যান, জাদুঘরে যাবো এরপরে।
জাদুঘর যাবি না?
বাসের জন্য অপেক্ষা করতে করতে আমাদের বাসটা চলেই আসলো। অনেক কষ্ট করছি, অনেকক্ষণ দাঁড়াই রয়েছি রোদের ভিতরে, আর ওদিনকেরা একটু রোদ বেশি হয়েছিল। তারপরে আমরা বাসে উঠে গেলাম, তাও আবার লোকাল বাসে, যেহেতু একটু পথ তো লোকাল বাসে উঠতে হবে। আমার এক বন্ধু এক মেয়ের পাশে বইয়া কি যে ভাব লইতে আছে।
অনিমেষ বসতে পারছি অবশেষে।
অনেক
অনেক কাঠ করা পোড়ানোর পরে আমার চশমাটা বিসর্জন দিয়ে এখানে বসে।
আমরা হলো ঢাকা মেডিকেল। আটো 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 আটো।
হুট করে গাড়ি থেকে নেমে গেলাম। গাড়ি থেকে নেমে তারা তো ফোন লইয়া ব্যস্ত, এক একজন ফোনের সাথে কথা বলতেছে, মানে গার্লফ্রেন্ডের সাথে। আমি আর কি করব, আমি যেহেতু আপনাদের জন্য ভিডিও তৈরি করতে আসি, জাস্ট ভিডিওটা তৈরি করতে আসি।
বলেন দাদা। গাড়ি গাড়ি
ওরে পাগল, এই যে কত বড় হয়েছে।
এখানে শুটিং হচ্ছে সম্ভবত কোনো নাটকের।
হাঁটতে হাঁটতে হুট করে দেখতে আসি যে দীপ্ত চ্যানেল থেকে সেখান থেকে কুইজ ভিডিও বানানো হচ্ছে। আর এখানে যে কট খেয়ে যাব আমি কখনোই ভাবতে পারি নাই। তো ওখানে কট খাইলাম কেমন, সেটা হলো দীপ্ত চ্যানেলের এই স্মিতা আপু যে সাংবাদিক, সে আমাকে পায়েও আমার কাছে মানে প্রশ্ন করা শুরু করছে, আমার তো উল্টাপাল্টা প্রশ্ন করা শুরু করছে, মানে কট এক কথায়। ওখানে কিছু ভুলভ্রান্তি কথাবার্তা বইলা ছাইড়া দিছি। পরবর্তীতে ওখান থেকে গেলাম। এই মুহূর্তে আপনারা যে জায়গাটা দেখতে আছেন ভিডিওর ভিতরে, এই জায়গাটা আমি আজও চিনতে পারলাম না, মানে এখানে কি আসলে এটা আমি চিনি নাই কখনো। এর পাশ থেকে আমরা আর কি সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে চলে গেলাম। এর সাইড থেকে যাওয়া যায়, চিপা একটা গলি আছে। তো এখানে এসে আমরা কিছু টিকটক ভয়েস ভিডিও বানালাম, সেটা অবশ্যই আমার টিকটক আইডিতে পাইছেন। তো এখান থেকে যাইতে যাইতে দেখলাম ভাই ব্রাদাররা ক্রিকেট খেলতে আছে। আর এই খেলাটা দেখলে তো খুব ভালো লাগে, যে যখন স্কুল জীবনে ছিলাম তখন তো আমরা এই খেলাটা অনেকবার খেলেছি, মানে এই খেলা লইয়ে তো কত কথাবার্তাও শুনছি বাবা মার কাছে। তারপরে এখানে সময় কাটালাম অনেক।
রমনা পার্কে আজকে যেহেতু অফ ডে পাইছি অফিস, তো আমাদের আজকে ঘোরা ফেরা সবকিছু করা দরকার। আমরা সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে আছিলাম, এবার আমরা যাইতেছি রমনা পার্কের ভিতরে। যদিও আবহাওয়াটা একটু অনেক কড়া, মানে রোদ, তারপরে আমরা যাইতে আছি, এই মুহূর্তে যাবো, তারপরে দেখা গেল অনেক কাজ বাজ হবে, সেখানে ছবি টবি তুলবো। দাদা অনিমেষ, আপনি কি বলেন? হ্যাঁ দাদা, আপনি কিছু বলেন দাদা।
বলবো দাদা,
রমনা পার্কের ভিতর যাইবেন আপনি? এই দিল না ভাই,
ভাই টাকা দেবে।
মামা অনুভূতি
ওরে পাগল, এতক্ষণ কই
অনুভূতি নেই, অনুভূতি নেই, অনুভূতি সব দেখে টিয়ে কামড়।
এখন তো অনুভূতি হবে।
এখন আবহাওয়া একদম ঠান্ডা ওয়েদারের ভিতরে, ঠিক আছে।
পার্কের ভিতরে অনেক ঘোরাঘুরি করলাম, পরবর্তীতে অনেক সময় হয়ে গেছে, দুপুরে লাঞ্চ করতে হবে। তো এক একজন এক এক দিকে চলে গেছে, রনি কি করতে আছে, তারপর ফোন দিয়ে সবাই এক জায়গায় হইলাম।